তাসের রাজা যেমন Tekka, তেমনি টলিউডের রাজা দেবদা। দেবদার সাথে এই Tekka নামটা একদম পারফেক্ট হয়েছে বস, একদম পারফেক্ট হয়েছে। তো দেবদার নেক্সট সিনেমা Tekka, যেটা পুজোতে রিলিজ করছে, এই সিনেমাটা ডিরেক্ট করছে ডিরেক্টর সৃজিত মুখার্জি, যে দুর্গাপূজার জন্য একদম স্পেশালিস্ট ডিরেক্টর। তো সৃজিত মুখার্জি তার সাথে দেব, মানে এই কম্বিনেশনটা দেখার জন্য আমি তো খুবই এক্সাইটেড। এই কম্বিনেশনটা লাস্ট দেখেছিলাম zülfikar সিনেমাতে, তারপরে দেখবো এই Tekka সিনেমাতে। তো দেব তার সাথে সৃজিত মুখার্জি, মানে একটা আলাদাই ব্যাপার। তো এই সিনেমাতে একটা হিউজ কাস্টিং আছে, দেব, রুক্মিণী মৈত্র, স্বস্তিকা মুখার্জি, টোটা রায়চৌধুরী, কৌশিক সেন, আরিয়ান, একটা হিউজ কাস্টিং আছে। তো রিসেন্টলি ডিরেক্টর সৃজিত মুখার্জি একটা ইন্টারভিউতে বলেছে যে এই সিনেমায়, মানে Tekka সিনেমায় দেবের ডাবিং পোর্শনটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু রুক্মিণীর ডাবিং পোর্শনটা এখনও বাকি আছে। সিনেমাটা কনফার্ম দুর্গাপূজাতেই আসছে। তো এই সিনেমার গল্প যে একটা আপডেট উঠে আসছে, এই সিনেমার গল্পটা হতে চলেছে চাকরি দুর্নীতিকে নিয়ে। চাকরি দুর্নীতি যেরকমভাবে চলছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, যেরকম একটা করাপশন চলছে, সেটাকে নিয়েই সিনেমাটা বানানো হচ্ছে, যেটা একটা আপডেট উঠে আসছে। তো দেবদার লাস্ট যে সিনেমাটা প্রধান, যেটা একটা হিউজ ব্লকবাস্টার সিনেমা হয়েছিল, তো সেই সিনেমার গল্পটাও কোথাও গিয়ে করাপশন বা দুর্নীতিকে নিয়েই গল্পটা বানানো হয়েছিল। সেই সিনেমায় দেখানো হয়েছিল মিড ডে মিল চুরি, স্কুলে স্কুলে মিড ডে মিল চুরি, পঞ্চায়েত ভোটটা যেরকমভাবে জোর জবরদস্তি হয়, এছাড়াও বিভিন্ন পলিটিক্যাল দুর্নীতিকে তুলে ধরা হয়েছিল সেই সিনেমার মাধ্যমে। তো এটা করতেও একটা দম লাগে বস, একটা হিম্মতের ব্যাপার। দেব নিজে একজন পলিটিক্যাল পার্সন, বড় পলিটিক্যাল পদে আছে, মানে সে ঘাটাল লোকসভা কেন্দ্রে তিন তিনবার সাংসদ হয়েছে, এটা আমরা জানি। তো একজন পলিটিক্যাল পার্সন যখন এইসব বিষয়ে সিনেমা বানায়, তো সেটা একটা মানে রিস্কের ব্যাপার। কোথাও গিয়ে এটা একটা প্লাস পয়েন্ট দেবদার দিক থেকে, সে ওরকম একটা বড় পদে আছে বলেই সিনেমার মাধ্যমে দর্শকদের এইসব বিষয়গুলো তুলে ধরতে পারছে, যেটা অন্য কোনো স্টার বা সুপারস্টার পারবে না আমার মনে হয়। তো একটা আপডেট উঠে আসছে, মানে এটা একটা রিউমার, এটা কিন্তু কনফার্ম না। এই সিনেমার গল্পটা হতে চলেছে চাকরি দুর্নীতিকে নিয়ে। যেরকম আমরা দেখতে পাচ্ছি ওয়েস্ট বেঙ্গলে চাকরি দুর্নীতি চলছে মানে প্রত্যেক জায়গাতে। তো Tekka সিনেমার ফার্স্ট যে পোস্টারটা এসেছিল, সেই পোস্টারটা যদি আমরা ভালো করে দেখি, সেখানে একটা 25-26 বছরের একটা ছেলে, সে একটা বাচ্চা মেয়ের দিকে বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে। তো কোথাও গিয়ে এই ছেলেটাই হচ্ছে দেবদা, যে একটা বেকার যুবক, চাকরি পায়নি, ফার্স্ট্রেশনের মধ্যে সে এইরকম একটা কাজ বেছে নিয়েছে। তো কোথাও গিয়ে এই সিনেমাটা আমাদের মতো একটা ইয়ং জেনারেশন খুব ভালোভাবে রিলেট করতে পারবে। তো দেবদা সত্যি এক্সপেরিমেন্ট করে প্রত্যেকটা সিনেমাতেই, সেটা দেখতে পাওয়া যাচ্ছে। তো এই সিনেমার গল্পটাও কোথাও গিয়ে এরকম টাইপেরই হতে চলেছে। তো কিছু চুতিয়া আতেল মার্কা লোক বলে দেবদা নাকি ওই ফ্যামিলি প্যান প্যান ঘ্যান ঘ্যান টাইপেরই সিনেমা বানায়। তো ভাই, দেবদা এরকম এক্সপেরিমেন্টাল সিনেমাও বানায়, ঠিক আছে। তার আগের বছর দুর্গাপূজায় যে সিনেমা এসেছিল বাঘা যতীন, তার আগের বছর কাছের মানুষ। তো দেবদা এরকম এক্সপেরিমেন্টাল সিনেমাও বানায়। যাই হোক, এই চুতিয়া লোকগুলো পেছনেই ভোগ ভোগ করবেই, মানে হাতি চালে বাজার কুত্তা ভোকে হাজার একটা কথা আছে, সেরকমই। তাতে দেবদার বা দেব ফ্যান্সদের কিচ্ছু ছেড়া যায় না। যাই হোক, তোমরা এই Tekka সিনেমাটা নিয়ে কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাও, আর এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও বস। চললাম।